আজকের অঙ্কটি বলছে যে একটি ত্রিভুজের, যখন আমরা একটি ফর্মুলায় দেখেছিলাম যে ত্রিভুজ সংক্রান্ত, যে একটি ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে সেই ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? আমরা ঠিক একই অঙ্কে আজকে প্রয়োগ দেখব। দেখেন বলছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার ও 27 সেন্টিমিটার এবং পরিসীমা 84 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। বলছে একটি ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং তার পরিসীমা দেওয়া আছে, সেই ত্রিভুজটির ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব? তাহলে আমরা ত্রিভুজের দেখেন আমরা এখানে দেওয়া আছে লিখতে পারি যে দেওয়া আছে পরিসীমা ইকুয়াল টু 84 সেন্টিমিটার, একটি বাহুর দৈর্ঘ্য মানে দুইটা বাহুর দৈর্ঘ্য যেহেতু দেওয়া আছে, তাহলে বাহুর দৈর্ঘ্য যথাক্রমে A equal to 25 centimetre, 25 centimetre, B equal to 27 centimetre. একটি ত্রিভুজের বাহু কয়টা? তিনটি, দেওয়া আছে দুইটা, আর একটা দেওয়া নাই, আর একটা ধরলাম সেটা হচ্ছে সি ইকুয়াল টু দেওয়া নাই। এই সি ইকুয়াল টু বের করবো, ঠিক আছে? অপর বাহু, এটা হচ্ছে অপর বাহু ধরলাম, এটা অপর বাহু হচ্ছে সি সেন্টিমিটার। এখন দেখেন ত্রিভুজের কিন্তু পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিনটা বাহুর যোগফল হচ্ছে ত্রিভুজের পরিসীমা। তাহলে ত্রিভুজের পরিসীমা সমান আমরা জানি পরিসীমা সমান A plus B plus C। দেখেন এই পরিসীমা সমান যদি A plus B plus C হয়, মনে করেন এ একটা ত্রিভুজ, এটা এ বাহু, বি বাহু, আর এটা হচ্ছে সি বাহু। তাহলে এই পরিসীমা কত দেওয়া আছে? 84 দেওয়া আছে কি এ হচ্ছে 25 প্লাস বি হচ্ছে 27 প্লাস সি দেওয়া নাই, সি বের করতে হবে। সি যদি বের করতে হয় তাহলে 84 প্লাস ইকুয়াল টু 27, আমরা যদি এই দুটো যোগ করি তাহলে হবে হচ্ছে 52 প্লাস সি। তাহলে আমরা সি ইকুয়াল টু কত পাবো? সি ইকুয়াল টু 84 মাইনাস 52, তাহলে কত পাবো? 23। সি ইকুয়াল টু কত পেলাম? 32 সেন্টিমিটার। তাহলে অপর বাহুর দৈর্ঘ্য কত পেয়েছি আমরা? এটা পেয়েছি হচ্ছে 32 সেন্টিমিটার। এখন এই ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য পেয়েছি। আমরা যদি কোনো ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে সেই ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব? ক্ষেত্রফল equal to root over S into S minus A into S minus B into S minus C। দেখেন কি বললাম, যে একটি ত্রিভুজের যদি তিনটা বাহু দেওয়া থাকে সেই ত্রিভুজের ক্ষেত্রফল equal to S into S minus A S minus B, S minus C. দেখেন এই ত্রিভুজে আমাদের এ পেয়েছি, বি পেয়েছি, সি পেয়েছি, কিন্তু আমাদের এস দেওয়া নাই। এস কি? এস হচ্ছে অর্ধ পরিসীমা। এস অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা তাহলে কি? অর্ধ পরিসীমা হচ্ছে যে পরিসীমা দেয়া ছিল, যে পরিসীমা পেয়েছি তাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি সেটা হচ্ছে পাবো হচ্ছে অর্ধ পরিসীমা। এই অর্ধ পরিসীমা যদি আমাদের এখান থেকে বের করি তাহলে কিভাবে করবো সেই অঙ্কটা এখন দেখবো। এখন দেখেন এই ত্রিভুজে কিন্তু পরিসীমা দেওয়া আছে। পরিসীমা কত দেওয়া আছে? 2s equal to 84 centimetre. কিন্তু আমাদের দরকার কি? এস, তাহলে অর্ধ পরিসীমা দরকার। এস ইকুয়াল টু 84 ভাগ 2 ইকুয়াল টু 42 সেন্টিমিটার। এখন আমরা ক্ষেত্রফল নির্ণয় করবো। তাহলে ক্ষেত্রফল সমান root over S into S minus A, S minus B, S minus C. এখন সমাধান করেন। এস এর মান কত পেয়েছি? 42। তাহলে 42 মাইনাস এর মান কত? 25 ইন্টু রুট ওভার, এটা পুরোটার উপর root over S into S minus B, তাহলে 42 মাইনাস বি এর মান 27 ইন্টু এস মাইনাস সি, তাহলে এস হচ্ছে 42, সি হচ্ছে কত পেয়েছিলাম? 32। 32। আমরা এটা হচ্ছে ক্যালকুলেশন করি এখন। তাহলে যদি আমরা 42-এর মধ্যে 25 বাদ দিব, তাহলে 42-এর মধ্যে 25 বাদ দিলে 17, 42-এর মধ্যে 27 বাদ দিলে পাবো হচ্ছে আমরা এখানে পাবো 15, 42-এর মধ্যে যদি আমরা 32 বাদ দিই তাহলে পাবো 10। যদি আমরা এটা গুণ করি তাহলে পাবো হচ্ছে 10 71 00। এখন আমরা এটা যদি ক্যালকুলেশন করি, দেখেন রুট ওভার এখানে আছে কত? 1,07,100 যদি হয় তাহলে আমরা এটা এখন ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে 327.6 ক্ষেত্রফল যেহেতু, তাহলে ক্ষেত্রফল কি হবে? বর্গ সেন্টিমিটার, বর্গ সেমি প্রায়। এইটা হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমরা কি পেলাম? যদি একটি ত্রিভুজের পরিসীমা দেওয়া থাকে এবং ওই ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে সেই ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব সেটা আমরা দেখেছি। কিন্তু আমাদের মেন বিষয় যেটা সেটা খেয়াল রাখতে হবে, কোনো ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে সেই ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব। সেই সূত্রটা কি ছিল? Root over S into S minus A into S minus B into S minus C. এই সূত্র থেকে আমরা তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ক্ষেত্রফল খুব সহজেই নির্ণয় করতে পারি।